দেখো বন্ধুরা, জবা গাছে আমার মতো প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে তোমাদেরকে কিন্তু এই তিনটি পদ্ধতি অবশ্যই অবলম্বন করতে হবে। প্রথম পদ্ধতিটি হলো গাছের গোড়ার মাটিটা সপ্তাহে একদিন বা দশ দিন পর পর মাটিটা ভালোভাবে খুঁড়ে দিতে হবে, যাতে গাছের গোড়ার মাটিগুলো আলগা হয়ে যায় এবং শিকড় ভালোভাবে হাওয়া বাতাস নিতে পারে। এর ফলে গাছ খাদ্য খাদ্য তৈরি করে গাছের সমস্ত কুড়িগুলোকে ভালোভাবে প্রস্ফুটিত করবে এবং গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে। এরপর দ্বিতীয় কাজ হলো তোমাদের গাছের গোড়ার দিকে খেয়াল রাখতে হবে যে কোনো যদি আগাছা থাকে তাহলে সেগুলোকে পরিষ্কার করে দিতে হবে, না হলে গাছে যতই খাবার তোমরা দাও না কেন সমস্ত খাবারই কিন্তু ওই আগাছাগুলো নিয়ে নেবে। এর ফলে গাছ ভালোভাবে বৃদ্ধি পাবে না এবং গাছে কুড়ি আসলেও সেগুলো ঝরে পড়ে যাবে। সেদিকেও তোমাদেরকে নজর রাখতে হবে। আর তৃতীয় কাজ হলো গাছে সপ্তাহে একদিন করে যে কোনো কীটনাশক স্প্রে করতে হবে। আমি কিন্তু নিম তেলটা স্প্রে করি, তোমরা চাইলে নিম তেল স্প্রে করতে পারো। এবং খেয়াল রাখতে হবে যে গাছে কোনো রকম মিনিবাগ আছে কিনা। যদি মিনিবাগ লাগে তাহলে কিন্তু গাছ সম্পূর্ণভাবে খারাপ হয়ে যাবে। কুড়ি আসবে তো বটেই, কিন্তু কুড়িগুলো প্রস্ফুটিত হওয়ার আগেই সেগুলি ঝরে পড়ে যাবে। তার জন্য সপ্তাহে একদিন করে তোমাদেরকে নিম তেল বা যে কোনো কীটনাশক স্প্রে করতে হবে। এই তিনটি পদ্ধতি অবলম্বন করলে তোমরা আশা করছি ভালো ফল পাবে। তোমরা আমার গাছটাকে দেখলেই বুঝতে পারবে যে গাছগুলোকে আমি খুব সুন্দরভাবে বড় করে তুলেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও এবং সবাই ভালো থেকো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।